নমস্কার, Sanchari's Dreamland চ্যানেলের আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। একদম সকাল 6টা থেকে ভিডিওটা স্টার্ট করেছি, তাই সকলকে গুড মর্নিং উইশ করে দিলাম। সকালবেলা নাকি মাছ দেখা ভালো। আমি যখন মাছ দেখছিলাম তাই ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি। আমার ঘর থেকে যে পুকুরটা দেখা যায় সেই পুকুরে সকালের দিকে মাছ খেলা করে, আমি প্রায়ই দেখি। আজকে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আমার অত ভালো ক্যামেরা নেই, তাই কেমন ক্যাপচার হয়েছে সেটা আমি বুঝতে পারছি না। আপনাদের কেমন লাগছে আপনারা বুঝতে পারছেন কি না সেটা আমাকে কমেন্ট করে বলবেন। শুধু মাছের খেলা দেখলে কি আর চলবে? বাবা বাজার থেকে mutton আর পাবদা মাছ নিয়ে এসেছিল, তো আমি সেইগুলোই ধুয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম। মাছটা অলরেডি আমি রেডি করেই নিয়েছি ধুয়ে, তাই এখন একটু হলুদ মাখিয়ে নিচ্ছিলাম, ভাজবো বলে। রান্নাটা তুলে দেবো। আর আমার হাতে যে গ্লাভস দেখছেন, এটা হচ্ছে হেয়ার কালার করেছিলাম, তার সাথে যে গ্লাভস দেয় সেটাই আমি রেখে দিয়েছিলাম, এইভাবে কাজে লাগাবো বলে।
বাবা, মাংসটা খুব পরিষ্কার আছে বুঝলে? হ্যাঁ, অন্যান্য জায়গায় কাঠে মানে কাঠের টুকরোগুলো লেগে থাকে, এটা ভালো পরিষ্কার আছে। এবার একটু তেল তেল বেশি, এগুলোকে তো আর রেওয়াজি বলে, তেলটা কম দিতে হবে। এটা পুরো সর্ষের তেলে রান্না করব।
ওদিকে আমার mutton টা ধোয়া হয়ে গেছে। mutton টা খুবই ভালো পেয়েছিলাম, আর সব থেকে ভালো হচ্ছে পরিষ্কার পেয়েছিলাম। আর এদিকে আমি সর্ষে পোস্ত দিয়ে পাবদার ঝোলটা করে নিচ্ছি। এই ঝোলটা আমার বাড়িতে সবাই খুব পছন্দ করে। মাছের ঝোলটা ফুটতে ফুটতেই আমি mutton টাকে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছিলাম, ঘরোয়া মশলা আর বেশি করে সর্ষের তেল দিয়ে। আর অবশ্যই দিয়েছি টক দই, সেটাও আমার ঘরে পাতা। আর এই যে দেখুন আর একটা গ্লাভস, এটা হচ্ছে আর একটা পাটি। আগেরটা ব্যবহার করার আর যোগ্য নেই, এটাও এই কাজের পরেই ফেলে দেবো। আমি সেই জন্যই এই গ্লাভস দুটো রেখে দিয়েছিলাম। এই কারণে আমি গ্লাভস পরে ম্যারিনেট করছি, কারণ লঙ্কা আমার হাতে সহ্য হয় না। আমি খাবারেই লঙ্কা সহ্য করতে পারি না, তারপর আবার হাতে। সেই জন্যই আমি যখন মাংস ম্যারিনেট করি তখন গ্লাভসের ব্যবহার করি। এরপর এই mutton টাকে পুরো একদিনের জন্য আমি ম্যারিনেট করে ফ্রিজের মধ্যে রেখে দিলাম, কারণ এটা পরের দিন রান্না হবে। রান্নার পাট চুকিয়ে ঘরের এটা ওটা কাজ করছিলাম, তারপরে হঠাৎ করে এই খামটা হাতে পেয়ে গেলাম। এইটা যে এতদিন কোথায় ছিল তার হদিশই আমার কাছে ছিল না। হঠাৎ করেই হাতে পেতে ভীষণ ভালো লাগলো। ফার্স্ট প্রাইজ লেখা আছে কিন্তু, আর অবশ্যই এগুলো আমার প্রাপ্য। তাও আবার কত আগের জানেন? 2017 আর 18 সালের ফ্যামিলি ওয়েলফেয়ারে তাম্বোলা গেমে জেতা প্রাইজ। এখানে দুটো ফার্স্ট প্রাইজ আর একটা সেকেন্ড প্রাইজ আছে। এটা দিয়ে আমি ঘরের কিছুই কিনবো, সেটা কি কিনছি সেটা তো অবশ্যই শেয়ার করব। এরপর দেখুন আমি একটু রেডি হয়ে নিয়েছি। হঠাৎ করেই প্ল্যানটা করলাম, যাবার কথা ছিল আরও দুদিন বাদে, কিন্তু ভাবলাম যে আজই চলে যাই। বেরিয়ে গেছি। আমি যাচ্ছি হচ্ছে চুল কাট, আর যাব হচ্ছে Habibs এ। আমার ফ্ল্যাট থেকে খুব বেশি দূরে নয়, মাত্র 1 কিলোমিটার দূরেই আছে Habibs. যাবার পথের খুব সুন্দর একটা এক্সপিরিয়েন্স শেয়ার করছি আপনাদের সাথে। আর একটু দেখে বলুন তো আমার হেয়ার কালারটা বোঝা যাচ্ছে কি না। এই হেয়ার কালারটা হচ্ছে আমি বাড়িতে নিজে করেছি, পরে কিন্তু বলবেন না যে আমি পার্লার থেকে করেছি।
এখনো ধরতেই পারিসনি?
ওই দেখ, ওই দেখ, কত সামনে দিয়ে কত লাফিয়ে যাচ্ছে, ধরতে পারছে না। যাচ্ছ কোথায় তুমি?
আমি একটু বাইরে গিয়ে রহড়ার দিকে যাব।
শহরের দিকে যাবে।
হ্যাঁ হ্যাঁ ভালো আছে।
ছেলে ভালো আছে? আচ্ছা, কবে তুমি এখন এখানে আছো নাকি?
আমি এখন এখানেই থাকছি।
ভিডিও করছো নাকি?
হ্যাঁ ভিডিও করে নিচ্ছি।
সরি সরি,
না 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 আসেনি, ও শুধু ওদেরই আসছে, তাই একটু ভিডিও নিচ্ছি, ভালো লাগছে ওদের দেখছে, তাই ওদের দেখে একটুখানি ক্যামেরাটা অন করে নিলাম।
ঠিক আছে করো। হ্যাঁ হ্যাঁ, আমিও দাঁড়িয়ে পড়লাম, দেখে এত ভালো লাগলো।
হ্যাঁ এই মা, এদিকে আন, এদিকে আন, এদিকে এদিকে আন, এদিকে আন, পেয়েছিস?
এই বাবা,
এদিকে দেখা একটু, এদিকে দেখা, ভালো সময় অন করেছি।
দেখা দেখি, দেখা।
এই কি মাছ রে এটা?
তেলাপিয়া মাছ না?
তেলাপিয়া না?
রাখছিস কি কিসে?
ও ক্যারি এনেছে। এ মা ছেড়ে দিলি?
ক্যারি ছাড়লি কেন?
ও মজার জন্য ধরে।
আর কি কি এই ছেড়ে দিলি কেন?
ওই যে বললাম খুব সুন্দর একটা এক্সপিরিয়েন্স। যাবার সময় এক আন্টির সাথেও দেখা হয়েছিল, ওনার সাথেই গল্প করতে করতে যাচ্ছিলাম, হঠাৎ দেখি এই বাচ্চাগুলো মাছ ধরছে। বলতে বলতেই হঠাৎ করে ছিপে দেখি মাছ তুলে ফেলেছে। মাছটা তেলাপিয়া ছিল, আবার ধরার পরে বাচ্চাটা ফেলে দিল জলেই। কি সুন্দর না এই ছেলেবেলাটা! আবার যদি এরকম একটা দিনে ফিরে যেতে পারতাম কতই না ভালো হতো। আর একটা ভালো ব্যাপার কি বলুন তো, আমি আজকে ঘুম থেকে উঠেও সকালবেলা মাছ দেখেছি, আবার বেরোতে গিয়েও মাছ দেখলাম। তাহলে আশা করা যেতেই পারে দিনটা আমার ভালোই কাটবে। চলে এসেছিলাম Habibs-এ, আর এই Habibsটা হচ্ছে খড়দা স্টেশন রোডে। এখানে এর আগে আমি বেশ কয়েকবার এসেছি। ঢোকার মুখেই একেবারে নাক চোখ ঝলসে গেল, কারণ ভেতরে চলছিল হচ্ছে ক্যারোটিন ট্রিটমেন্ট। এই ট্রিটমেন্টকে আমি ভীষণ ভয় পাই, ওই নাক চোখ মুখ জ্বলে যায় বলে আমার খুব একটা পছন্দ হয় না, তাই আর আমি কোনোদিন করার সাহসও দেখাইনি। 10 মিনিট মতন আমাকে ওয়েট করতে বললো, পরে হেয়ার ওয়াশ, তারপরে হচ্ছে হেয়ার কাটিংয়ের চেয়ারে। আপনারা বিশ্বাস করবেন কি না জানি না, তবে একটা সময় আমার কোমর ছাড়িয়ে দেখার মতন চলছিল। পরিস্থিতির চাপে আর নিজের ইচ্ছে কাটতে কাটতে আজকে এই অবস্থা। তবে এখনও যখন চুল কাটতে আসি তখন যেন কে যেন বুকের মধ্যে অনেকগুলো হাতুড়ি পেটাচ্ছে, গলাটা শুকিয়ে যাচ্ছে, এইরকম ফিলিংস মনে হয় প্রত্যেকটা মেয়েরই হয়, কারণ আমাদের মেয়েদের চুলের প্রতি এই মায়াটা কোনোদিনই বোধহয় কাটবে না। Habibs-এর সার্ভিস আমার আগাগোড়াই ভাল লাগে। এখানে আমি এসেওছি বেশ কয়েকবার, তবে এবারটা কি হলো বুঝতে পারছি না। কাটিংটা নিয়ে আমি খুব একটা স্যাটিসফাইড ছিলাম না, কি জানি কেন। ফেদার কাট আর লেয়ার কাট মিশিয়ে কিছু একটা করে দিয়েছিল। আমি বলেছিলাম করতে, কিন্তু আমি খুব একটা খুশি হতে পারছিলাম না। এই হচ্ছে আমার হেয়ার কাটটা। এরপরে মনটা একটু কাচুমাচু করেই বেরিয়েছিলাম রাস্তায়, খিদেও পেয়েছিল, আর বেরিয়েই চলে এসেছিলাম এই ফুচকা কাকুর দোকানে। এখানকার ফুচকা অসাধারণ ফুচকা, আমি এর আগেও খেয়েছি, তবে বাড়িতে পার্সেল করে নিয়ে গেছিল সেটা। সামনে দাঁড়িয়ে এই প্রথম খাচ্ছি। দোকানটার নাম হরিগুরু ফুচকা সেন্টার। ভিড়টা দেখেই আন্দাজ করতে পারছেন এখানকার ফুচকা কীরকম টেস্টি হয়। রাস্তায় যেরম ভিড়, ফুচকা কাকুর দোকানটাও সেরকম ভিড়। আর এই দোকানটা খড়দা স্টেশন রোডে।
2 নম্বর স্টেশন গেট দিয়ে বেরিয়ে কয়েক পা হাঁটলে বাঁদিকে পড়বে এই ফুচকা কাকুর দোকানটা। আর আমি সেদিন নিয়েছিলাম হচ্ছে পাপড়ি চাট। পাপড়ি চাটটা তো অসাধারণ বানিয়েছিল। এই কয়েকদিন আগেই আমি না গলা ফাটিয়ে বলছিলাম ডায়েট করি ডায়েট করি, তবে পাপড়ি চাটের কাছে ছাড় দিতেই হবে আমাকে, এইটুকু তো চলতেই পারে বলুন তো। আর পাপড়ি চাটের টেস্ট সেটা না খেলে বুঝবেন না।
দুলো ভাইয়ের ট্রেন, এই তোর দুধ চা, বাপির দুধ চা।
কেকটা নিলাম, তারপরে ঘরের দিকে ফিরে যাচ্ছি। ওই বাচ্চাটা কি মিষ্টি করে বলছিল না, এটা খাবো ওটা খাবো। কদিন বাদে আমার ছেলেটাকে নিয়ে আসলেও আমার ছেলেও এরকম করবে। আর আমি বারবার নিজেকে একটু ক্যামেরায় দেখে নিচ্ছিলাম কাটিংয়ের পরে কেমন লাগছে। তবে দেখুন আমার নিজের করা হেয়ার কালারটা কিন্তু খাসা লাগছে।
কোনটা খাবে? আমি দিচ্ছি, আমি খাইয়ে দেবো। হাত ধুয়ে বাবা, হাতটা।
আমার ছেলেকে তো দেখলেনি কেক কেক করে পাগল হচ্ছে। কদিন আগেই মোবাইলে ওর জন্মদিনের ভিডিওটা দেখছিল, সেখানে দেখে খুব কেক কেক করছিল, তাই আজ নিয়েই এলাম। এনেছিলাম red velvet, black forest, butterscotch আর ব্লুবেরি ক্রাঞ্চ। বাবাকেও দিয়ে দিয়েছি। আজ তাহলে এখানেই শেষ করছি, দেখা হবে পরে আবার একটা নতুন ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, ভালো রাখবেন।